चादा कोई ललो चा हेक ना ललो दा ग्रीन टी ग्रीन टी और उनको चा कोई पे बू पुचोबू तेचकोबूमा पुचकोबू चागे और कुशा कदा अंत बारायरेपे कुम

তিন চব্বিশে ডিসেম্বর দিদির মারা দিদির দিদির পড়া দায়ের হাজুয় তো চিলাই ভাগ না বোনপ বোনপ হাজ বাই চা ভাগ না সে বোনপা তো দিদির পড়া হাঁ চায় আগু পরীক্ষা চবাখান রা দায় নিকিন কিন হাজতে উনি মামা মামা গুম হাজে তো ইঠা চালান তেইন চলো তাহলে ভিডিও বা স্কিপ কন্টিনিউ ভিডিও ভাই চাড়া যাবো যাবো যা চলে যা যা চলে যা বলছি চলে যা আর ভোর খোর ভোরবেলা হ্যাঁ জপিদ খুব

तेन भोड़ते आलिया पुखरें साका को हा, तो को साका को हकू को साब का माताको इसीन उतुदाका इस बस चलना हाको भाजा को चलाक उतु को चलना कटा दिन दो दिन के होनाई निकल के तीसें हजना तेरी मैटे खेला लटारी खेला तो लटारी खेला ना रिमिल तो आप दादा इंट उन दोटा नम्बरकाना तेरा তন হাজাৰ চাৰশ নাম্বাৰকে আগ আলি হয় আৰু আলে মই বাৰীয়া তো লটাৰী খেল আৰু লটাৰী কাটা লে আন জুলাই কতে কটাই লাগে লটাৰী তহঁত খেলা মেয়া তো তিনটে সময় আলে গ্রাউন্ড ফুটবল গ্রাউন্ড অনেক খেলা মেক্ডা তিন প্রচার মানে এনাউুস আড দিন খুবই পড়ে কিন্তু হইক তো তিন হেঁটলেস আর খেলাটা তিন তো চলো নেললেপালে চেমে আর

আর তৃতীয় পুরস্কার হা আলমারি ছ ফুট আর চতুর্থ পুরস্কার হাতে তারপরে ননস্টিক তা ফ্স টেকনুডুগে পুরস্কার হা তো নেই অকয় কপালে চেয়ে নুর আর তিনটে সময় খেলাটা সুরু আপনি তিনটে সময় খেলাটা হয় তো চালা তো তোপা বেড়া জম জমবাড়া হয়ে তারপরে তিনটে সময় হয়ে चलो तब नापना खजर जमदा दाका तो बी जमा जन खा आग उतुदा हकू उत आले पुखीरें हको कहीं से आबले हकुए चलो जमेल गोक तो मोहमुगन अगूकद इन दिन कड़ा दुर्

জয়ে জয়নাকে নাম তো নয় দিন নোড ফুটবল খেলা মাঠ রে খেলাটা হোক আর নেন স্টেজ ওনা স্টেজ রোগে যত কিছু প্রাইজ কহ আর লাতারের বাইকটাই দোকা স্টেজ সাামট বাইক আর নিজ প্রাইজ কহ তো চলো উলক বোন পো বোনজি তো এলক আর চিকা কাসিঠে দূর ফোন ঘাটায় আড দিন পরে জাড়া পে হল তো নেলপে পে পুন বহু মিটাই জরোক আর গল্প নয় আর বনপুটি দমে লাজাত গয় तो कैमेरा सोने बैु के फोटो मिट्टे बै तुल्कता हाई पे ये पे खेला होकार पूरा फालतू चेक जुरू लेना कपाले कपाले चेक बनूर जेटाते नि को चलाव चलाना कीन। তো চলো চেয়ে হোক কপালে বনোয়া আর টাইম বা নটা আর চলো জাপি হোক জমাতে আর ভিডিও যদি কুসিপে বুঝকার খা লাইক সাবস্ক্রাইব সাস্ক্রাইব পে আর চেন না চ্যানেলটা সাবস্ক্রাইব সাাইব পে আর পাশে বিলাইক দাবাও পে যাতে ইা ভিডিও তাতলি সেটার